আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওর বিষয় হচ্ছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। প্রতিষ্ঠানের নাম ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ। চলমান নিয়োগ আছে ৩টি, পদের সংখ্যা হচ্ছে অনির্দিষ্ট জন, চাকরির ধরন হচ্ছে বেসরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে ৯, ২০ ও ২২ জানুয়ারি ২০২৫। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে আপনি আবেদন করতে পারবেন। প্রথমে হলো Bandarban cantonment public school and college নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। এক্ষেত্রে পদসমূহ হলো সহকারী শিক্ষক রসায়ন একজন, সহকারী শিক্ষক পদার্থ একজন, সহকারী শিক্ষক বাংলা একজন, সহকারী শিক্ষক গণিত একজন, সহকারী শিক্ষক ইংরেজি প্রাথমিক শাখা একজন, সহকারী শিক্ষক প্রাথমিক শাখা একজন, সহকারী শিক্ষক খণ্ডকালীন ইংরেজি একজন, সহকারী শিক্ষক খণ্ডকালীন একজন, গার্ড খণ্ডকালীন একজন। আবেদন করার পদ্ধতি হচ্ছে, আপনি যদি এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আগ্রহী হন তাহলে আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সত্যায়িত সনদপত্র, সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নম্বর সহ যে কোনো তফসিলি ব্যাংকের অনুকূলে ১ নং থেকে ৮ নং পদের জন্য ৭০০ টাকার, ৯ নং পদের জন্য ৫০০ টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট পে অর্ডার সহ অধ্যক্ষ Bandarban cantonment public school and college বরাবর আগামী ২২ জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। Nirjhar cantonment public school and college নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪। পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি। বয়স ২০ জানুয়ারি ২০২৫ তারিখে বয়স অনূর্ধ্ব ৩৫ বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এটা হচ্ছে আবেদন করার পদ্ধতি দেখানো হয়েছে। আবেদনের শেষ সময় ২০ জানুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। ৩ নম্বর নিয়োগ বিজ্ঞপ্তি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। পদের নাম অফিস সুপার, প্রশাসনিক। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সম্পন্ন সিজিপিএ। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতা কম্পিউটার পরিচালনার ক্ষেত্রে পারদর্শী হতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব ৩০ বছর। বেতন স্কেল হচ্ছে ১৬,০০০ টাকা থেকে ৩৮,০০০ টাকা পর্যন্ত দশম গ্রেডের বেতন পাবেন। এখানে আবেদনের নিয়ম বলা হয়েছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে ৯ জানুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আবেদনের নিয়মাবলী উল্লেখ করা হয়েছে এবং কত টাকা দেয়া লাগবে সব কিছু উল্লেখ করা হয়েছে। আপনারা আবেদনের পূর্বে অবশ্যই দেখে তারপর আবেদন করবেন।